ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে টিটাগড়ে আয়োজিত হল পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জঙ্গিদের ওপর পাল্টা আঘাত হানা হয়। দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করে টিটাগড়ে আয়োজিত হল পদযাত্রা। এই পদযাত্রা টিটাগড় পৌরসভার সামনে থেকে শুরু হয়ে বিটি রোড ধরে টিটাগড় ব্রহ্মস্থানে গিয়ে শেষ হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিজিৎ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য, পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী জানান,
সতেরো আঠারোতে মুখ্যমন্ত্রী মিছিল রেখেছিল, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমাদের দেশের যারা সৈনিক, যারা সবসময় দেশের জন্য কাজ করছে, তাদের আমরা এনকারেজ করার জন্য, তাদের সাথে পুরো দেশ, গোটা দেশ তাদের সাথে আছে, তাদের পাশে আছে, সেই জন্য আজকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা পশ্চিমবঙ্গে জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী নিয়ে আমরা সবাই মিছিল বের করছি, যাতে আমরা আজকে বলতে পারছি, দেখাতে পারছি যে আমরা গোটা দেশ কিন্তু সৈনিকদের সাথে আছে।
আজকের মিছিল ডাকার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ওপর যেভাবে মানে জঙ্গি হানা দিয়ে মেঝে বেছে বেছে মানে পুত্র কন্যা সবার সামনে যেভাবে জঙ্গিরা গুলি করে আমাদের লোকদের মারে, তার মানে প্রতিরোধে যেভাবে ভারতীয় সেনাবাহিনী আমাদের লড়াই করে দেখিয়েছে। আমরা একাত্তর সালের যুদ্ধ তখন টিভি শোনা দেখিনি, শুনেছি, পড়েছি, এবং এই যুদ্ধটা আমরা একদম চোখের ওপর দেখেছি আমরা। তাই সেই সৈনিকরা যারা আমাদের মুখ সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের মর্যাদা একটা এত বড় জায়গায় নিয়ে গেছে, সেই জন্যে আমরা সবাই একত্রিত হয়ে তাদের পাশে আছি। এটা জানানোর জন্যে আমাদের দলের নেত্রীর নির্দেশে সারা বাংলা জুড়ে শনি এবং রবিবার আমাদের এই মিছিল চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.